ছেলেরা কাঁদে না, এই কথাটাই আমাদের সবচেয়ে বড় শাস্তি। সবার শক্ত ভরসা হয়েও নিজে ভেঙে পড়ার জায়গা নেই। হাসির আড়ালে লুকানো কষ্ট কেউ দেখতে চায় না। দায়িত্ব কাঁধে নিলে অনুভূতিগুলো চুপ করে যায়। ছেলেদের কষ্টের কোনো ভাষা নেই। সবাই ভাবে আমরা শক্ত, কিন্তু ভেতরে ভেতরে আমরাও মানুষ। নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে অন্যের স্বপ্ন বাঁচাই। ছেলেদের ক্লান্তি মানে দুর্বল ধরে নেওয়া হয়। রাত জাগা কষ্টগুলো কাউকে বলা যায় না। ছেলেদের নীরবতাই তাদের কান্না। বোঝার মানুষ থাকলেও বোঝে না কেউ। দায়িত্বের চাপে অনুভূতিগুলো মরে যায়। আমরা হাসি যাতে কেউ আমাদের ভাঙন না দেখে। ছেলেদের জীবন মানে প্রতিদিন একটু একটু করে ভেঙে পড়া। নিজের কষ্ট নিজের সাথেই লড়াই। কাউকে না কাঁদাতে গিয়ে নিজেই কাঁদি। ছেলেদের ব্যথা কখনো অগ্রাধিকার পায় না। শক্ত হতে হতে মানুষ হওয়াটাই ভুলে যাই।